সম্মানিত দিনী ভাই ও বোন, এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা জানব যে তাহাজ্জুদের নামাজ কিভাবে আদায় করিতে হয়। শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ নিয়ম কানুন আপনাদেরকে শিখিয়ে দেব এবং প্র্যাকটিক্যালি প্রত্যেকটি পদ্ধতি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তাহাজ্জুদের নামাজ দুই দুই রাকাত করে আদায় করিতে হয়। তাহাজ্জুদের নামাজ কোনো নির্ধারিত রাকাত নয়, তবে দুই রাকাত করে করে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো পড়তে পারেন। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিকাংশ সময় তাহাজ্জুদের নামাজ তথা রাতের নামাজ আট রাকাত পড়তেন, দুই দুই রাকাত করে। আপনারা চাইলে আট রাকাত বা তার অধিকও পড়তে পারেন, এতে কোনো সমস্যা নেই। সম্মানিত দিনী ভাই বোন, তাহাজ্জুদের নামাজ আদায় করার জন্য প্রথমে কিবলামুখী হয়ে দাঁড়াবেন। দাঁড়িয়ে ছোট্ট একটি নিয়ত করিতে হবে। তাহাজ্জুদ নামাজের নিয়তটি হবে এমন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। এভাবে নিয়তটি করিবেন। মা ও বোনেরা নিয়তটি ভালো করে শুনে রাখুন, আমি আবারও বলছি, নিয়তটি এভাবে করিবেন যে আমি কিবলামুখী হয়ে দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করিতেছি। নিয়ত করা শেষ করে আল্লাহু আকবার, আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব ইনশাআল্লাহ। তার জন্য আমি আমার মাইক্রোফোনটা এখানে লাগালাম। আপনারা নিয়ত করা শেষ করে হাত দুটোকে এভাবে রাখবেন। মা ও বোনেরা যেভাবে বুকের মধ্যে রাখেন এবং আহলে হাদিস ভাইরা যেভাবে রাখেন, প্রত্যেক নামাজে আপনারা যে যেভাবে হাত দুটোকে উঠিয়ে থাকেন, তো আমি এভাবে উঠাই, আপনাদেরকে এভাবেই দেখিয়ে দিচ্ছি। এভাবে হাত উঠানোর পরে আল্লাহু আকবার বলে হাত দুটিকে বেঁধে ফেলবেন। যে যেই স্থানে বাঁধেন, কেউ বুকে বাঁধেন, কেউ পেটে বাঁধেন, যেখানে বাঁধেন না কেন সেখানে বেঁধে ফেলবেন। বাঁধার পরে একটি সানা পাঠ করিবেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। সানা পাঠ করার পরে তাউজ এবং তাসমিয়া তথা আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ পাঠ করিবেন এভাবে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহি শুদ্ধ করে পাঠ করার পরে সূরাতু আল ফাতিহা পাঠ করিবেন সহি শুদ্ধ করে এভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলবেন, আমিন। অতঃপর পবিত্র কোরআনুল কারীম থেকে যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। অনেক মা বোন ও দ্বীনি ভাই ও বাবারা আছেন যারা নির্দিষ্ট সূরা পাঠ করে থাকেন, যা আপনাদেরকে শেখানো হয়েছে। এখানে নির্দিষ্ট বলতে কোনো সূরা নেই, তবে ফজিলতপূর্ণ কিছু সূরা রয়েছে, যেমন সূরা ইখলাস। ইখলাসের মধ্যে অনেক ফজিলত রয়েছে, আপনারা চাইলে সেই সূরা দিয়ে পাঠ করিতে পারেন। তবে নির্দিষ্ট করা কোনো সূরা নেই যে এমন সূরা দিয়ে পড়তে হবে, এমন সূরা আবশ্যক, এমন কথা ভুল। অতএব আপনারা চাইলে পবিত্র কোরআনুল কারীমে যে কোনো একটি সূরা প্রথম রাকাতে পাঠ করিতে পারেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট একটি সূরা প্রথম রাকাতে পাঠ করিব। বিসমিল্লাহির রহমানির রহিম। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا। আপনারা পবিত্র কুরআনুল কারীমের যে কোনো একটি সূরা পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি পাঠ করিতে হয়। সুবহানা রাব্বিয়াল আযীম। আমি একবার পাঠ করে শোনালাম, আপনারা তিনবার, পাঁচবার অথবা সাতবার এই ছোট্ট তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলবেন আর দাঁড়াবেন, সোজা হবেন। সোজা হওয়া, আপনি যখন রুকু থেকে সোজা হতে শুরু করবেন তখন থেকে দোয়াটিও পাঠ করতে শুরু করবেন। যেখানে আপনি সোজা হয়ে দাঁড়ানো শেষ করবেন সেখানে দোয়াটিও শেষ করে দিবেন। এভাবে সামি, আমি আপনাদেরকে একটু প্র্যাকটিক্যালি দেখাই। দেখুন, আমি রুকু করেছিলাম আল্লাহু আকবার বলে, অথবা রুকু থেকে আমি এখন সামি আল্লাহু লিমান হামিদা বলে সোজা হব। এভাবে সামি আল্লাহু লিমান হামিদাহ, এভাবে সহিশুদ্ধ করে এই দোয়াটি পাঠ করিবেন। অথবা ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে যখন পরিপূর্ণ দাঁড়িয়ে যাবেন। দাঁড়ানোর পরে চাইলেও পাঠ করিতে পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই। সেই দোয়াটি হলো রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। এই ছোট্ট দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ একটি দোয়া। আপনারা চেষ্টা করবেন, যথেষ্ট চেষ্টা করবেন পাঠ করার জন্য, তবে না পারলে কোনো সমস্যা নেই। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার এই তাসবিহটি পাঠ করিবেন। সুবহানা রাব্বিয়াল আ'লা। আমি একবার পাঠ করে শোনালাম, আপনারা তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে ছোট্ট একটি দোয়া রয়েছে, যে দোয়াটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ। এই দোয়াটি পাঠ করার চেষ্টা করবেন, যথেষ্ট চেষ্টা করবেন দোয়াটি পাঠ করার জন্য। দোয়াটি আমি একবার পাঠ করে শোনাবো। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। আপনারা এই দোয়াটি বসে একবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে আবার সেজদার জন্য চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহানা রাব্বিয়াল আ'লা পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে হাত দুটো বেঁধে ফেলবেন। বাঁধার পরে বিসমিল্লাহ পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ পাঠ করার পরে সূরাতুল ফাতিহা পাঠ করবেন সহিহ শুদ্ধ করে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহা পাঠ করার পরে আমিন বলবেন, আমিন। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম। অতঃপর পবিত্র কোরআনুল কারীমের যে কোনো একটি সূরা পাঠ করিবেন। আপনি প্রথম রাকাতে যে সূরাটি পাঠ করেছিলেন তার পরবর্তী কোনো একটি সূরা পাঠ করিবেন এবং তার থেকে ছোট একটি সূরা পাঠ করিবেন। আমি আপনাদের বোঝার সুবিধার্থে ছোট্ট একটি সূরা পাঠ করে শোনাবো। প্রথম রাকাতে যে সূরা পাঠ করেছিলাম তার থেকে সিরিয়াল অনুযায়ী পরবর্তী কোনো একটি সূরা এবং তার থেকে ছোট একটি সূরা আমি সূরাতু আল ইখলাস পাঠ করে শোনাবো। প্রত্যেকেই শুনবেন ইনশাআল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনারা পবিত্র কোরআনুল কারীমের যে কোনো একটি সূরা পাঠ করে নেবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাবেন। রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আযীম। আমি একবার পাঠ করে শোনালাম, সহিশুদ্ধ করে তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে সামিআল্লাহু লিমান হামিদাহ বলে সোজা হবেন। সোজা হওয়ার পরে ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। দোয়াটি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আপনারা চাইলে দোয়াটি পাঠ করিতেও পারেন, নাও পারেন, কোনো সমস্যা নেই। বাধ্যতামূলক এই দোয়াটি পাঠ করিতে হয় বিষয়টি এমন না। এই দোয়াটি ফজিলতপূর্ণ, অতএব পাঠ করিতে পারেন, কোনো সমস্যা নেই। না পাঠ করলেও নামাজ হয়ে যাবে। দোয়াটি পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সেজদায় চলে যাবেন। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা আমি একবার পাঠ করে শোনালাম, আপনারা তিনবার, পাঁচবার অথবা সাতবার তাসবিহটি পাঠ করিবেন। পাঠ করা শেষ করে আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে সেই দোয়াটি পাঠ করিবেন প্রথম রাকাতে যে দোয়াটি পাঠ করেছিলাম, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি। যদি না পারেন কোনো সমস্যা নেই, তবে একটা বিষয় লক্ষ্য রাখবেন, দোয়া যদি না পারেন একটু সময় বসে আপনারা অপেক্ষা করবেন, দোয়া পড়তে যে সময়টি লাগে এই সময়টুকু অপেক্ষা করবেন। অথবা আল্লাহু আকবার বলে আরেকটি সেজদায় চলে যাবেন, সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করিবেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। সুবহান রাব্বিয়াল আ'লা। আমি একবার পাঠ করে শোনালাম, আপনারা তিনবার, পাঁচবার অথবা সাতবার পাঠ করে নেবেন। অথবা আল্লাহু আকবার বলে সোজা হয়ে বসে পড়বেন। বসে প্রথমে তাশাহুদ পাঠ করিবেন এভাবে, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অথবা দুরূদ শরীফ পাঠ করিবেন, অবশ্যই দুরূদ শরীফটি মুহাব্বতের সাথে সহিশুদ্ধ করে এভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অতঃপর দোয়ায়ে মাসুরা এভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অতঃপর প্রথমে ডান দিকে এভাবে সালাম ফেরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অতঃপর মুখটিকে আবার এভাবে কিবলার দিকে রাখবেন, রেখে আবার বাম দিকে একটি সালাম দিবেন এভাবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এভাবে নামাজটিকে সহিশুদ্ধ করে আদায় করে নেবেন। আদায় করার পরে সেই স্থানে বসবেন, বসে ইস্তেগফার, দুরূদ শরীফ যা পারেন আপনারা তসবিহ তাহলিল পাঠ করবেন। পাঠ করার পরে অতঃপর মোনাজাত করবেন, দোয়া করবেন। এভাবে যদি নামাজ আদায় করে আল্লাহর কাছে দোয়া করিতে পারেন, আপনার দোয়া আল্লাহ তাআলা অবশ্যই কবুল করে নেবেন। এবং নামাজের মধ্যে যে সকল দোয়া পড়েছি, বিশেষ করে দুইটি দোয়া, যেমন দুই সেজদার মাঝখানে একটি দোয়া পড়েছি এবং সামি আল্লাহু লিমান হামিদা বলার পরে একটি দোয়া পড়েছি, এই দুইটি দোয়া অত্যন্ত ফজিলতপূর্ণ দোয়া। এই দুইটি দোয়া যদি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন, রিজিকে বরকত দান করিবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দয়া করিবেন, আপনার উপর রহমত নাজিল করিবেন। অতএব চেষ্টা করবেন এই দোয়াটি পাঠ করার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, আশা করি আজকের ভিডিওটি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর দিনী খেদমতে ইসলাম প্রচারের লক্ষ্যে সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।